নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি দু হাজার পঁচিশ সাল নতুন বছরে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের সমস্ত ইচ্ছা মনস্কামনা এই দু হাজার পঁচিশ সালে পূরণ হোক, এই শুভ কামনা এবং প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জীবনে ছটি এমন ঘটনা ঘটবে যার ভবিষ্যৎবাণী আজকে এই ভিডিওতে করব। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব, কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে কেতু, তৃতীয়ভাবে রয়েছে বুধের অবস্থান, চতুর্থে রবি, ষষ্ঠভাবে শুক্র এবং শনির অবস্থান রয়েছে, সপ্তমভাবে রয়েছে রাহুর অবস্থান এবং নবমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর একাদশভাবে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে ঘটে যাবে এমন ছটি ঘটনা, সেই ঘটনা নিয়েই আজকের ভবিষ্যৎবাণী। প্রথম যে ভবিষ্যৎবাণী কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে, কন্যা রাশির অধিপতি বুধ বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে। পরবর্তী সময়ে বুধ চতুর্থভাবে, পঞ্চমভাবে, ষষ্ঠভাবে এবং সপ্তমভাবে ট্রানজিট করবে। তো কন্যা রাশির শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো সময় দু হাজার পঁচিশ। পড়াশোনা নিয়ে নতুন কোনো চিন্তাভাবনা, নতুন সাবজেক্ট নিয়ে কোথাও অ্যাডমিশান নিতে পারেন, পড়াশোনাতে সফলতা আসবে। যদি কোথাও ফর্ম ফিল আপ করার থাকে ফর্ম ফিল আপ করতে পারেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে, পড়াশোনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো হবে দু হাজার পঁচিশ সালে। পড়াশোনাতে পজিটিভ চেঞ্জেস আসবে। পড়াশোনা নিয়ে বিগত দিনে কোনো পজিটিভ চিন্তা আপনি করেছেন কিন্তু সেই চিন্তা ফলপ্রসূ হয়নি, দু হাজার পঁচিশে কন্যা রাশি বা কন্যা লগ্নের যে সমস্ত শিক্ষার্থী বা বিদ্যার্থীরা রয়েছেন তাদের চিন্তাভাবনা পড়াশোনা নিয়ে ফলপ্রসূ হবে এবং আপনাদের জীবনে সফলতা আসবে। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী, দু হাজার পঁচিশে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আসছে না। এটা কিন্তু অত্যন্ত একটা প্লাস পয়েন্ট দু হাজার পঁচিশ সালের জন্য। শনির অবস্থান বর্তমানে ষষ্ঠভাবে রয়েছে। যদি আপনারা ভেবে থাকেন লোন নিতে চাইছেন, লোন কিছুতেই স্যাংশন হচ্ছে না, লোন হান্ড্রেড পারসেন্ট স্যাংশন হবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যে। যারা ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণ নিয়ে নিয়েছেন, কিছুতেই ঋণ পরিশোধ হচ্ছে না, মাথার উপর বোঝা রয়েছে, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যে একটু চেষ্টা করবেন, দেখবেন ঋণ পরিশোধ করতে পারবেন। যতটা ঋণ নিয়েছেন নাইনটি পারসেন্ট ঋণ পরিশোধ করে দিতে পারবেন।
শত্রুতার সমস্যায় যারা প্রচুর ভুগছেন, গুপ্ত শত্রুতা, পারিবারিক শত্রুতা, কর্মক্ষেত্রের শত্রুতা বা আশেপাশের কোনো শত্রুতা আপনারা হয়তো ভুগছেন শত্রুতার সমস্যায়, সেই শত্রুতার সমস্যা কিন্তু রিকভারি হবে, শত্রু বিনষ্ট হবে, অর্থাৎ শত্রু বিনাশপ্রাপ্ত হবে। শত্রুতার সমস্যা থেকে আপনারা সম্পূর্ণ মুক্ত হতে পারবেন দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের মধ্যে। শনি থার্টি ফার্স্ট মার্চ ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবে। শনি সপ্তম ভাবে প্রবেশ করলে নতুন কোনো বিষয় নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারবেন। প্রচুর বাধা এসছে আপনাদের জীবনে, যা কিছু কাজ করতে গেছেন সফলতা আসেনি। শনি ট্রানজিট করলেই, শনি থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশে ট্রানজিট করবে। শনি ট্রানজিট করলেই আপনাদের ইচ্ছা পূরণ হবে। যে কাজে বাধা এসছে সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে। নতুন সুযোগ আসবে আপনাদের জীবনে। ব্যবসা ভালো হবে। ব্যবসা যাদের মন্দা চলছে ব্যবসাতে কিন্তু গ্রোথ আসবে, ব্যবসাতে সফলতা আসবে, ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা নতুন ব্যবসা শুরু করতে পারেন অথবা পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। বিবাহ যাদের ম্যাচিউর করেনি, বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আগামী দিনে, গোচর ফল তাই বলছে। বিবাহের জন্য কথাবার্তা ফাইনাল হবে। শনি সপ্তমভাবে প্রবেশ করলেই শনির দৃষ্টি কিন্তু প্রথমভাবে থাকবে, অতএব প্রথম ভাব, প্রথম ভাব মানে লগ্ন ভাব। শনি প্রথমভাবে দৃষ্টি দিলে রাগ জেদের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে, তবে সপ্তম ভাবকে কিন্তু অ্যাক্টিভ করিয়ে দেবে। যাদের বিবাহ এতদিন ম্যাচিউর করেনি, বিবাহের কথাবার্তা ফাইনাল হয়নি, তাদের বিবাহ কিন্তু ফাইনাল হয়ে যাবে দু হাজার পঁচিশ সালে। শনি সপ্তমভাবে প্রবেশ করলে বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে একটু সমস্যা তৈরি করাবে। যাদের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি, ঝামেলা, ঝগড়াঝাটি এগুলো চলে, তারা অবশ্যই দু হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে একটু সাবধান হয়ে যাবেন, সতর্ক হয়ে যাবেন। লাইফ পার্টনারের সঙ্গে আর্গুমেন্ট একদমই করবেন না, ঝগড়া অশান্তি একদমই কিন্তু করতে যাবেন না। নিজের সিদ্ধান্ত আপনার লাইফ পার্টনারের ওপরে জোর করে চাপিয়ে দেবেন না, এতে কিন্তু সমস্যা আসবে। কবে থেকে সাবধান হবেন? থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ থেকে সাবধান হয়ে যাবেন। যাদের বিবাহিত জীবনে অশান্তি আছে, অশান্তি চলে, তাদের বিবাহিত জীবন অশান্তি কিন্তু একটু বাড়তে পারে। অতএব নিজেকে কন্ট্রোলে রাখবেন, সতর্কতা অবলম্বন করে বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন পরিচালনা করবেন। তৃতীয় যে ভবিষ্যৎবাণী, প্রেমজ সম্পর্কে যারা রয়েছেন, যারা প্রেম করছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সাল পজিটিভ সাল।
পঞ্চমপতি শনি সপ্তমভাবে প্রবেশ করবে, অর্থাৎ কেন্দ্রে প্রবেশ করবে। শনি প্রেমজ সম্পর্ককে স্টেবল রাখতে সাহায্য করবে। শনি দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করবে। একটু জেদি স্বভাব আপনার মধ্যে কিন্তু আসবে। প্রেমজ সম্পর্ক আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে ভালো হবে। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর যে কোনো বন্ধুত্বের সম্পর্ক প্রেমজ সম্পর্কে রূপান্তরিত হতে পারে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। গোচর কিন্তু আপনাকে সাপোর্ট করবে প্রেমের ক্ষেত্রে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। চতুর্থ যে ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি দশমভাবে প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশে। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, গভর্নমেন্ট সেক্টরে অথবা প্রাইভেট সেক্টরে কিছু জবের জন্য চেষ্টা করছেন, গভর্নমেন্ট সেক্টরের কথা আপনাদের জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে তার উপর নির্ভর করবে। তবে যারা প্রাইভেট সেক্টরে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের হান্ড্রেড পারসেন্ট চাকরির সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে গোচরে। তারা কিন্তু অবশ্যই কিছু কর্মলাভ হয়ে যাবে, তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। পনেরোই মে দু হাজার পঁচিশের পর দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রের পরিবেশ যাদের এতদিন ভালো ছিল না, কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ভালো হবে। ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি। কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে তুলবে। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, মার্কেটিংয়ের কোনো কাজকর্ম করেন, তাদের যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। Teaching line, banking sector, finance oriented কোনো কাজকর্ম যারা করেন, যারা ফাইন্যান্সের সঙ্গে কোনো যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কাউন্সেলর রয়েছেন, ল ইন্ডাস্ট্রি, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ব্যবসা কিন্তু দু হাজার পঁচিশ সালে ভালো হবে। কবে থেকে? পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে ব্যবসা হান্ড্রেড পারসেন্ট কিন্তু ভালো হবে। দেবগুরু বৃহস্পতি বারো বছর পর দশমভাবে প্রবেশ করতে চলেছে। কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে পদ পরিবর্তন, সফলতা, জব চেঞ্জ, চেয়ার চেঞ্জ, এগুলো হান্ড্রেড পারসেন্ট হবে। এতদিন যারা শুধুমাত্র পরিশ্রম করে গেছেন, কর্মে কোনো সফলতা আসেনি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সাপোর্ট পাননি, পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনার বসের সাপোর্ট পাবেন, কর্মক্ষেত্রে অ্যাচিভমেন্ট আসবে, কর্মক্ষেত্রে নতুন নতুন মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হবে, বয়স্ক মানুষের দ্বারা আপনার কিছু উন্নতি হওয়ার যোগ রয়েছে, তাদের দ্বারাই নতুন কোনো সুযোগ আসতে পারে।
কর্মক্ষেত্রে নতুন নতুন অপরচুনিটিস আসবে, সেই অপরচুনিটিসগুলোকে অ্যাকসেপ্ট করবেন, জীবনে সফলতা আসবে। নতুন মানুষজনদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে দু হাজার পঁচিশ সালে। পঞ্চম যে ভবিষ্যৎবাণী, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি এগুলো কিনতে পারবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। পরিবর্তন আপনাদের জীবনে হান্ড্রেড পারসেন্ট আসবে। গোচর কিন্তু সাপোর্ট করছে, তবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর অবস্থান কেমন রয়েছে, জন্মকুণ্ডলী সাপোর্ট করছে কিনা, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে গ্রহগত অবস্থান কেমন রয়েছে। বৃহস্পতির চতুর্থভাবে দৃষ্টি, মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল মায়ের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হবে। মায়ের সঙ্গে সম্পর্ক যাদের খারাপ ছিল মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক ধীরে ধীরে কিন্তু ভালো হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ নিয়ে আপনার মা প্রচুর চিন্তা করেছেন, চিন্তাগ্রস্ততার ফলে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে। এইবার সন্তানের কিছু ভালো কর্মের জন্য মা গর্ববোধ করবেন, মায়ের চিন্তা কিন্তু ধীরে ধীরে কম হবে। ষষ্ঠ ভবিষ্যৎবাণী, সর্বশেষ ভবিষ্যৎবাণী, রাহু বর্তমানে সপ্তমভাবে রয়েছে। রাহু দেড় বছর এক একটি রাশিতে অবস্থান করে। রাহুর ষষ্ঠভাবে অবস্থানের ফলে ঋণ, রোগ, শত্রুতা এবং কোর্ট কেস থেকে আপনারা মুক্তি পাবেন। যাদের কোর্ট কেস চলছে, জমি জমা সংক্রান্ত কোর্ট কেস বা ডিভোর্স কেস চলছে, পারিবারিক কোনো সমস্যার জন্য কোর্ট কেস চলছে, সেই কোর্ট কেস কিন্তু ফয়সলা হবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। রোগ, ঋণ এবং শত্রুতার সমস্যায় যারা ভুগছেন সেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে রিকভারি হয়ে যাবে রাহুর কৃপায়। অনেক দিন ধরে কোনো কাজ আটকে ছিল, বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছিল, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, ছটি ভবিষ্যৎবাণী আজকে এই ভিডিওতে করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।